পান সংস্কৃত পণ্য, যার অর্থ পাতা। পান হচ্ছে সুপারির সাথে পান পাতার সংমিশ্রণে একটি প্রস্তুতি। দক্ষিণ পূর্ব এশিয়া, পূর্ব এশিয়া, প্রধানত তাইওয়ান এবং ভারতীয় উপমহাদেশের ব্যাপকভাবে পান ব্যবহৃত হয়। উত্তেজনা এবং মানসিক প্রভাবের জন্য পান চিবানো হয়। ভারতীয় উপমহাদেশের ইতিহাসেও দেখা মেলে পানের জনপ্রিয়তার চিত্র। এই উপমহাদেশে ভ্রমণ করতে আসা অনেক পর্যটকের লেখায়ও উঠে এসেছে পানের কথা। আগেকার দিনে রাজা বাদশাদের খাবারের তালিকায় পান ছিল অন্যতম রাজকীয় খাবার। ভারতবর্ষের রাজা বাদশাদের অন্দরমহলেও পান খাওয়ার প্রচলন ছিল বলে জানা যায়। সম্রাট জাহাঙ্গীরের স্ত্রী নূরজাহান অন্দরমহলের নারীদের কাছে পান খাওয়া জনপ্রিয় করে তুলেছিলেন। শুধু রাজা বাদশাদের দরবারে নয়, পানের গুণগান গাওয়া হয়েছে মধ্যযুগের অনেক কবি সাহিত্যিকের লেখায়। আগেকার দিনে পান রাজা বাদশাদের রাজকীয় খাবার থাকলেও পান খাওয়ার প্রচলন এখন রয়েছে সাধারণ মানুষের মধ্যেই। যদি সুন্দর একখান মুখ পাইতাম, যদি সুন্দর একখান মুখ পাইতাম, মহেশখালীর পানের খিলি তারে বানাই খাওয়াইতাম। শেফালি ঘোষের এই গাওয়া গানের মতোই জনপ্রিয় মহেশখালীর পান। শুধু মহেশখালী কিংবা ভারতীয় উপমহাদেশ না, এখন আমার বন্ধু নবাবের বাড়িতেও সুন্দর পান উৎপন্ন হচ্ছে, যা ছড়িয়ে পড়ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়। খাবারের একটি গুরুত্বপূর্ণ অনুষদ হিসাবে এই পান উপমহাদেশে প্রায় সবার কাছে বিশেষভাবে সমাদৃত। তাদের কাছে পানের আবেদন যেন চিরদিনের। বিয়ে বাড়িতে, বাসায়, মেহমানদারিতে, আড্ডায়, ধর্মীয় উৎসবে পান একটি গুরুত্বপূর্ণ অনুষদ হিসাবে স্থান করে নিয়েছে আলাদাভাবে। পান ছাড়া আচার অনুষ্ঠান যেন অসম্পূর্ণ হয়ে থেকে যায়। পানের জমি ঘুরতে ঘুরতেই আমার চোখের সামনে পড়লো অসম্ভব সুন্দর একটি পাখির বাসা। আমি জানি না এটা কি পাখির বাসা, কিন্তু অনেক সুন্দর লাগছে আমার কাছে। তার থেকে বড় বিষয় হচ্ছে সকলে দেখা সত্ত্বেও বাসাটা ভেঙে ফেলেনি। সনাতন ধর্মের লোককথা অনুসারে শ্রীকৃষ্ণ পান খেতে পছন্দ করতেন বলে পান পাতাকে শুভ বা কল্যাণকর এবং পবিত্র বলে মনে করা হয়। তাই তো মহেশখালীর প্রায় সব মানুষের প্রধান পেশা হচ্ছে পান চাষ করা। প্রায় প্রতিটি বাড়িতে কেউ না কেউ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পান চাষের সাথে যুক্ত। অতি যত্নের সাথে রোদ বৃষ্টি উপেক্ষা করে স্পর্শকাতর এটি উৎপন্ন করা হয়। এতক্ষণ দেখছিলেন পানের বরের ভেতরের অংশ, এখন দেখেন পানের বরের বাইরের অংশ কেমনভাবে সুন্দর করে ঘেরা আছে, যাতে কোনো পশু, জীবজন্তু, কোনো প্রাণী ভেতরে না প্রবেশ করতে পারে। কিন্তু একটা জন্তু ভিতরে প্রবেশ করছে, এই দেখেন। ভাই রে ভাই।